নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল। কেমন যাবে জ্যেষ্ঠার জন্য এই সপ্তাহটা? দারুণ একটা সপ্তাহ। অষ্টমপতি বা নক্ষত্রপতি এখন অষ্টমভাবে স্বক্ষেত্রী হয়ে আছে এবং সেই অষ্টমপতি আবার একাদশপতি, তো লাভ দিয়ে যাবে। চ্যালেঞ্জ জীবনে থাকবে, কিন্তু অবশ্যই লাভও থাকবে, তাই লাভের পিছনে ছুটতে হবে। এই সপ্তাহটা তোমাদের জন্য আমি বলবো, প্রথমে শুরু করছি যে হঠাৎ প্রাপ্তি এবং কিছু প্রাপ্তি অঙ্ক, মানে কিছু লামসাম মানি পেতে পারো তোমরা বিভিন্ন ক্ষেত্রে, সেটাই আমি মানে বলবো। তো যাই হোক, শুরু করছি 9 তারিখ থেকেই, 9 জুন থেকে 15 জুন পর্যন্ত বলবো। তাহলে রাশিফলটা কবে? 9 থেকে 15 জুন। 9 তারিখ থেকে শুরু করছি। 9 তারিখ সোমবার, সোমবার দিন চন্দ্র থাকবে তোমাদের বৃশ্চিক রাশিতেই থাকবে, বিশাখা নক্ষত্রে। চন্দ্র একটু নিচস্থ থাকবে, কিন্তু চন্দ্র নিচস্থ হলেও তোমাদের কোনো যায় আসে না, কারণ দেবগুরুর দিন, তো সে তোমাদের ধনপতি এবং সে তোমাদের পঞ্চমপতি। তাহলে সন্তান, সঞ্চয়, শিক্ষা, প্রেম, স্বাস্থ্য, মন সব কিছু ভালো থাকবে। মনটা একটু আপ ডাউন করতে পারে, সেটা খুবই কী করা যাবে, মন আপ ডাউন থাকুক না, কাজে তো প্রভাব পড়বে না, কাজ ভালো চলবে, সঞ্চয় ভালো হবে, আয় ভালো হবে, কর্ম ভালো হবে, ব্যবসা ভালো হবে, দাম্পত্য জীবন ভালো থাকবে। তাহলে দিনটা ভালোই বলা চলে। পরের দিন চলে যাব 10ই জুন মঙ্গলবার। চন্দ্র <clears throat> থাকবে কোথায়? শনি নক্ষত্র অনুরাধায় থাকবে, ব্যাস কোনো চিন্তা নেই। তাহলে পরিবার সঙ্গে সময় কাটাও, পরিবার নিয়ে ভালো থাকবে, পরিবার মানসিক শান্তি ভালো থাকবে। আর ওদিকে সন্তান, শনি এখন ওখানে আছে, সন্তান ভাব নিয়ন্ত্রণ করছে, তো সন্তান ভাবে ভালো ফল পাবো আমরা, সন্তানের জন্য উন্নতি করতে পারবো, সুযোগ পাবো আমরা তার জন্য কিছু করার, বা তারও কিছু উন্নতি হবে অটোমেটিক। তো সন্তানের শিক্ষায় উন্নতি, স্বাস্থ্যে উন্নতি। তারপরে বলবো যে সেদিনের শিক্ষা, প্রেম যারা করো তাদের জন্য ভালো দিন একটা করে যাও। আর ওদিকে যেহেতু আমাদের তৃতীয় পতি শনি, তো বলবো যে কলিগদের সঙ্গে সম্পর্কে উন্নতি, আত্মীয় স্বজন ভাই বোনদের সঙ্গে একটা সাপোর্টিভ সম্পর্ক থেকে যাবে সেদিনে, চিন্তার কোনো কারণ নেই। মঙ্গলবার দিনটা তাহলে ভালো দিন শনির জন্য এবং তোমাদের জন্য ভালো দিন, শনি নক্ষত্র যেহেতু, তাই ভালো দিন হিসাবেই বলবো। আর চলে আসছি পরের দিন বুধবার, সেটা আরও ভালো দিন। বুধবার দিন তোমাদের জ্যেষ্ঠা থাকবে, জ্যেষ্ঠা নক্ষত্রে তোমাদের 11 জুন, 11 জুন বুধবার জ্যেষ্ঠা নক্ষত্রে থাকবে চন্দ্র। তো সেদিনটা তোমাদের আর কি, যেদিনটা তোমাদের হবে। আবার বলি, সোমবার দিনটা, মঙ্গলবার আর বুধবার, এই তিনটে দিনে কিন্তু তোমাদের শেয়ার, লটারি, জুয়া, কমিশন ভিত্তিক কাজ, যে সমস্ত কাজে যারা সেলফ এমপ্লয়েড আছো তাদের জন্য ভালো দিন। তো মনে রেখো যে প্রাপ্তিযোগ নিশ্চিত থাকবে, একদম চেষ্টা করে যাবে, চেষ্টা ছাড়লে হবে না, তো পাবেই, কিন্তু পাওয়ার যোগ আছে। বিশেষ করে বুধবার দিনটা বেশি করে, বুধবার ওই যে বুধ মানে বুধ, বুধের নক্ষত্র আর প্রাপ্তি যোগ একদম মানে থাকবেই, হঠাৎ প্রাপ্তি, অষ্টমপতি অষ্টমভাবেই আছে, বুধ এখন অষ্টমভাবে আছে, তো প্রাপ্তি যোগ আছে, কিছু লাভ হবেই। তাহলে অবশ্যই চেষ্টা করে যাও, বুধবার দিনটা সব দিক থেকে ভালো দিন। চলে আসছি পরের দিন 12 জুন বৃহস্পতিবার, চন্দ্র থাকবে ধনুরাশিতে, মূলা নক্ষত্রে, কেতুর নক্ষত্র। তাহলে কি হবে, একটু কর্মে ব্যস্ত থাকতে হবে, কর্মে চাপ পড়বে, কর্মে প্রেশার আছে, তো সেদিনটা কর্মটাকে ব্যালেন্স করে চলতে হবে। এবং তারপরে বলবো যে সেদিনটা ঋণ শোধের দিন, ঋণ শোধ হবে, শত্রু পীড়া থাকতে পারে অল্প স্বল্প, তবে সেটা খুবই নগণ্য। আর আবার বলছি সেদিনটা স্বাস্থ্য ভালো থাকবে, রোগ মুক্তি ঘটবে। এবারে বলবো যে সঞ্চয় ভালো হবে, আয় ভালো হবে, তারপর আয় সঞ্চয় ভালো হলে আর কি চাই, ব্যবসায় ভালো প্রভাব পড়বে, কারণ ব্যবসায় ভালো প্রভাব পড়বে এই জন্যই চন্দ্র থাকবে দৃষ্টির দিকে সপ্তম হবে, তো ভালো পার্টনার মানে দাম্পত্য জীবন এগুলো ভালো থাকবে। সুতরাং বুধবার দিনটাও খুব, সরি বৃহস্পতিবার দিনটাও খুব ভালো দিন। চন্দ্র বৃহস্পতি সমসপ্তম দৃষ্টি বিনিময় হবে সেদিনটা, তাহলে আমরা কর্ম থেকে কিছু লাভ করতে পারি, কিছু আয় করতে পারি। আবার কেউ কেউ নতুন কর্ম লাভ করতে পারো, সেদিনটা লক্ষ্মী যোগের একটা দিন, তো ভালো একটা দিন, কেতুর দিন, ভালো দিন, কারক গ্রহ, চিন্তা নেই। চলে আসবো পরের দিন 13 জুন শুক্রবার, চন্দ্র থাকবে সেই পূর্বষাঢ়া নক্ষত্রে, শুক্রের নক্ষত্র, শুক্র আর এমনিতেই বুধের সম্পর্ক ভালো থাকার দরুন কী হবে, আমরা ব্যবসা থেকে ভালো লাভ করতে পারবো। শুক্র এখন আছে আমাদের ষষ্ঠভাবে, তাই ষষ্ঠভাবে থেকে কোথায় দৃষ্টি দিয়েছে, 12 নম্বর ঘরে। তো 12 নম্বরটা কোথায়, ওই যে তুলা রাশি, তাহলে তুলা রাশিতে যদি শুক্রের দৃষ্টি হয় ওটা আমাদের 12 নম্বর ঘর, তাহলে 12 নম্বরের ঘর তাহলে কী হবে, ঋণ শোধ, হঠাৎ করে ইনকাম, শুক্রের দ্বারা ইনকাম, শেয়ার থেকে ইনকাম, তারপরে বলবো লটারি থেকে ইনকাম, তো এগুলো সেদিন শুক্র আমাদেরকে কিছু দিয়ে যাবে, ব্যবসার দরুন, আবার পার্টনারের দরুন। তো যারা পার্টনারশিপ ব্যবসা করো, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করো, যারা আরও যে সমস্ত যারা লাক্সারি আইটেমের ব্যবসা করো তাদের জন্য বলবো, বা যারা IT ফিল্ডে থাকো বা যারা হচ্ছে যে ইলেকট্রনিক্স মাধ্যমে যারা আছো তাদের জন্য বলবো এটা ভালো দিন, শুক্রবার দিনটা এনজয় করো, খুব ভালো দিন। 13 জুন। 14 জুন শনিবার দিন চন্দ্র থাকবে মকর রাশিতে, চন্দ্র চলে যাবে উত্তর সারা রবির নক্ষত্রে, তাহলে সেদিনটাও শনিবার দিন হলে কি হবে, কর্মের জন্য চাপে থাকতে হবে, সেদিনটা কর্মব্যস্ত থাকতে হবে। আর হচ্ছে যে মানে কর্মে উন্নতি, কর্মলাভ সেদিনটাও হতে পারে। কর্মলাভ যারা কর্ম চাইছো তাদের জন্য ভালো দিন একটা শনিবার দিন, ভালো দিন। শনিবার দিনটা একদম কর্মক্ষেত্রে ভালো প্রভাব থাকবে সারা দিনটা। আর ওদিকে ভাগ্যপতি যেহেতু ভাগ্যের দিকে মানে লক্ষ্য থাকবে বা নজর থাকবে, তাহলে কি হবে, ভাগ্যে একটা অনুকূল প্রভাব থাকবে, সমস্ত ক্ষেত্রে একটা মানে পজিটিভ প্রভাব আমরা দেখতে পাবো সারাদিন ধরে। পরের দিন চলে যাবো 15 জুন রবিবার দিন, রবিবার চন্দ্র থাকবে একেবারে মকরে, আর মকরে থেকে সেদিনও আমরা পাবো দৃষ্টি সেই ভাগ্যভাবে, মানে রবিবার দিনটাও ছুটির দিন হলেও কিন্তু ভালো থাকবে সমস্ত কিছু ক্ষেত্রে। কর্মের জন্য উন্নতি, কর্মের সাফল্য, যারা কর্ম করো তাদের জন্য বলবো কর্মক্ষেত্রে ভালো একটা প্রভাব থাকবে, লাভ পাবো আমরা, তো ভালো একটা দিন। তাহলে অনুকূল প্রভাব থাকবে ভাগ্যে। আর সেদিনটাও বলবো যে যেহেতু চন্দ্র থাকবে একবারে চন্দ্রের নক্ষত্রে শ্রবণায় থাকবে, শ্রবণায় একেবারে শ্রবণাতে মানে চন্দ্র ভালো অবস্থায় থাকবে, তাহলে ভালো অবস্থায় থাকবে মানে ভাগ্যবতী ভালো অবস্থায়, তার মানে ভাগ্য ভালো থাকবে। এবার ভাগ্য ভালো হওয়া মানে হলো যে আমি যা কিছু ট্রাই করব তো সেটা আমার কাছে চান্স থাকবে যে এটাকে মানে এখান থেকে কিছু পাবার, তাহলে প্রাপ্তিযোগ বলতেই পারি। তাহলে এই সপ্তাহটা বলবো যে সোম থেকে রবিবার পর্যন্ত, তাহলে প্রতিটা দিন তোমাদের জন্য জ্যেষ্ঠার জন্য অপরচুনিটি আসছে, অপরচুনিটি আছে, তাহলে এইগুলোকে কাজে লাগাও বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে বুধের জাতক জাতিকা যেহেতু, তাই তোমাদেরকে সবসময় ভাবতে হবে যে মানি মানে ভগবান, মানে টাকা মানে ভগবান, এবং টাকার পিছনে ছুটতে হবে, তবেই তোমরা জীবনের লক্ষ্য ভেদ করতে পারবে, শান্তি পাবে। টাকা থাকলে সম্মান, টাকা থাকলে ভগবান, এই মাথায় রেখো, সারা জীবনে মন্ত্র করে রাখো আর উন্নতি করতে পারবে। এই সপ্তাহে যদি বলবো যে তোমাদের বুধের জন্য বলবো 5, 6, 8 এই তিনটে নম্বরে থাকো। আর লাকি কালার সবুজ পড়বে যেদিন বুধের নক্ষত্র থাকবে, আর যেদিন সবুজ ছাড়া অন্যান্য যে লাল হলুদের মধ্যে থাকবে যেদিন বাকি নক্ষত্র থাকবে, তাহলে এই তিনটে কালার আর এই তিনটে নম্বরের মধ্যে থাকলে এই সপ্তাহে প্রাপ্তি যোগের ঝুলি ভরে যাবে, এটা বলে রাখলাম।